দর্শক, এখানে একটা মুন্ডি গাভী দেখতেছি, ফ্রিজিয়ান মুন্ডি গাভী, মাঝারি সাইজের, সম্ভবত এখনো দাঁত হয়নি, বকনা। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বিয়ানের গাভী, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান ভাই,
কয় মাস?
গাব হলো ছয় মাস পার।
ছয় মাস পার হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম একশো আশি দাম ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে দেড়শো বলছে ভাই।
দেড়শো। দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া দাম গাভীটা, দেড়শো দাম হয়েছে। ফ্রিজিয়ান মন্ডি গাভী, মাঝারি সাইজে, দেড়শো। এটা ভাই এটা সম্ভবত ক্রয় করলো। এটা এটাও বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। একটু জানার চেষ্টা করি ভাইজান, এটা কত হয়েছে? এটা জার্সি
এটা বাষট্টি একশো।
একশো বাষট্টি। গাব আছে না? নয়, পুরা গাব। দর্শক, এক লক্ষ বাষট্টি হাজার এটা হয়েছে জার্সি গাভী। মাশাল্লাহ, বেশ বড় একটা গাভী। সাদাটাও বিক্রি হয়েছে, ওটার দামটা জানাতে পারলাম না। আচ্ছা ভাই, এটা দাম দর দিচ্ছে কত বললেন? নব্বই। নব্বই হাজার। এই যে নব্বই হাজার দাম দিচ্ছে এটা। এটা বাচ্চা ছাড়া দুধের গাভী দর্শক, এতে মোটামুটি দুধ আছে, বাচ্চা ছাড়া দুধের গাভী এটা
দুধ বারো বারো লিটার, বারো লিটার দুধ লালিত খরচ।
নব্বই হাজার। দর্শক, বারো লিটার দুধ।
বারো লিটার দুধ, বারো বারো লিটার দুধ,
দর্শক, কয় দাঁত?
চারটে দাঁত,
চার দাঁতের গাভী। দর্শক, দাঁতেও কম আছে। এই যে গাভীটা বারো লিটার দুধের গাভী। দর্শক, আমি এই পাশ থেকে দুই একটা গাভীর একটু তথ্য দিই আপনাদের। এই যে এই যে চাচার কাছে একটা শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল? শাহিওয়াল কয় মাস গাব? দর্শক, দাম কত চাচ্ছেন? পঁচিশ হাজার। কত বললো আজকের বাজারে? দশ পনেরো। দর্শক দেখেন শাহিওয়াল গাভী, বেশ বড় একটা গাভী, দশ পনেরো দাম হয়েছে, পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে এই পাশে প্রচুর গাভী আছে। আমি এদের একটা দাম দর চলতেছে, দাম দর হচ্ছে ফ্রিজিয়ান গাভী। এগুলা বিক্রি হয়ে গেছে, সবগুলা এগুলা বিক্রি হয়ে গেছে।
দর্শক, হাটে এখনো প্রচুর গাভী আছে, অলরেডি দুইটা আড়াইটা বেজে গেছে। এই পাশে ক্রসের গাভীগুলো আমদানি হয়। দেখেন কত পরিমাণে আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। গরু কিনতে আসছেন? কিনছেন? দর্শক, এই যে এই পাশে মিডিয়াম সাইজের গাভীগুলো পাওয়া যায়, মাঝারি সাইজের। এই দুইটা গাভীর একটু তথ্য দেই। ভাইজান, এটা কত হয়েছে? পঁয়তাল্লিশ হাজার। এটা দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পুরা গাব, দাঁতে সম্ভবত দুইটা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এই যে এটা দেখা দেখি চলতিছে। এই যে প্রচুর জায়গা আছে এখনো, না দাম দর হচ্ছে দর্শক। দর্শক চাচা বিক্রি হলো এটা? কত হয়েছে এটা? ছাব্বিশ হাজার। দর্শক দুই দাঁত না? দুই দাঁত, এক লক্ষ ছাব্বিশ হাজার। দর্শক বিক্রি হয়ে গেল। এই তো সুন্দর একটা গাভী, এক লক্ষ ছাব্বিশ হাজার, সুন্দর একটা গাভী। দর্শক হাটের শেষের দিকে রয়েছে, বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে এখানে একটা কালো একটা গাভী দেখতেছি, এগুলা মোটামুটি ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। আমি আপনাদের একটু ক্রস ব্রিডের গাভীরই একটু তথ্য দেই। হাই কোয়ালিটির গাভীর তো প্রতিদিন প্রতি সপ্তাহে ভিডিও দেই, কিন্তু ক্রস ব্রিডের গাভীর দাম দর জানানো হয় না। এই যে ক্রস ব্রিডের মিডিয়াম সাইজের গাভী, এটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত চাচা? দর্শক উনি বলতে চাচ্ছে না, আমি আপনাদের এই পাশ থেকে দু একটা গাভীর একটু দাম দর জানাই। এই যে
ভিডিও করো, ভিডিও করো।
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে। দর্শক দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। আমি আরো দু একটা গাভীর এই পাশ থেকে তথ্য দিই। এই যে এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত বা আটটা,
কয়টা নিয়ে আসছিলেন আজকে? বিক্রি করছেন কয়টা?
ছয়টা গেছে আর দুটো আছে।
ছয়টাই বিক্রি করছেন। দর্শক এই যে চাচার গাভীগুলো সবগুলাই বিক্রি হয়ে যায় মোটামুটি। এটা কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার দাম ভাই,
চাওয়া দাম, বিক্রি দাম কত?
বিক্রি বিয়াল্লিশ।
এক হাজার দুই হাজার কম বেশি হবে, আর অতিরিক্ত হবে না।
দর্শক, চাচা একেবারে ফিক্সড দাম চাই, অল্প কিছু হচ্ছে, অল্প কিছু কম বাড়া করে বিক্রি করে।
বহু টাকা লস, বহু টাকা লস। এই গরু বেচলে দশ হাজার টাকা হারাবে।
আজকে বাজার কম, বাজার কম দর্শক।
বাজার কম।
এই পাশে মোটামুটি ভরপুর আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে রয়েছে দেখেন, ফাঁকা হয়ে গেছে অলরেডি, আড়াইটা বেজে গেছে। কিছু গাভী আর আছে, তবে এখনো হাটে মোটামুটি প্রচুর গাভী আছে তুলনামূলকভাবে। আজকে আমদানি একটু কম। ভাইজানটা বিক্রি হয়ে গেল?
না ভাই,
কত বলে? পঁচপান্ন ষাট। দর্শক, এই যে গাভীটা ফ্রিজিয়ান ক্রস, এক লক্ষ পঁচপান্ন ষাট দাম হয়েছে। এই যে এগুলা ক্রস, ক্রস ফ্রিজিয়ান ক্রস। এই গাভীটা একটু তথ্য নেই, এই যে দেখা দেখি চলতেছে। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
দুইটা
দুই দাঁতের গাভী দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। কত চাচ্ছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। কেমন কি দাম দর হচ্ছে?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আটত্রিশ উনচল্লিশ দাম হচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস, তবে গ্রোথটা মোটামুটি সুন্দর আছে, চেহারাটা। আটত্রিশ উনচল্লিশ। তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আমি বেশ কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এগুলা ক্রস ব্রিডের গাভী, এটা জার্সি গাভী দর্শক, এটা দেখা দেখি চলতেছে জার্সি গাভী। এটার একটু দামটা জানাই।
কালো হলে পাঁচ হাজার বিশ হাজার বেশি তো বেশি লাগে।
লাল দেখে দাম কম।
লাল দিয়ে দাম কম নয়, কালো হলে দাম পাঁচ হাজার বেশি হয়।
এটা জার্সি না? জার্সি। দর্শক, দাম দর চলতেছে। জার্সি গাভী, মাফ করেন। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।